জায়গা বসিয়েছি, তোমাকে আমরা দেখতে চাই। নরেন্দ্র মোদীর প্রতিবন্ধকতা আমাদের সহযোগিতা আছে কিনা বাংলার মুখ্যমন্ত্রী তোমাকে দেখতে চাই। তোমাকে শুধু ভোট নেওয়ার জন্য, মুসলমানদের ভোট দেওয়ার জন্য তোমার কলা কৌশল নয়। আমরা তাই অল্প কথায় আমি গল্প করব করে আমার বক্তব্য আমি ইতি করতে চাই। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে সমস্ত পুলিশ বাহিনী আছে, আমি এখনো পর্যন্ত তাদের ছবি দেখতে পাচ্ছি না। আমাদের মঞ্চের সভাপতি তিনি ঘোষণা প্রথম দিয়েছেন যে আমাদের আধিকারিক সহ পুলিশ কর্মীদেরকে বলছি, আমরা জ্ঞাত করি না জ্ঞাত করি আওয়াজের মাধ্যমে জনগণের এই স্রোত এটি আপনারা দেখতে পাচ্ছেন না। আশা করি আমার এই থানার আধিকারিক যথেষ্ট ভালো আমাদের সহযোগিতা করবেন। পুলিশ বাহিনীদেরকে বলবো, যে সমস্ত দলগুলো আসছে, যে সমস্ত জনগণ আসছে, পথে যেন কোনো রকমের বাধা বিঘ্ন না ঘটে। আপনাদের সহযোগিতায় এই আজকেকার এই সমাবেশ সফল হোক। আগামী দিনে এই বার্তা দিতে চাই, মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে বিশিষ্টজনদেরকে বৈঠকের মাধ্যমে যে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, আগামী দিন 26 তারিখে আমরা কলকাতা শহরকে অচল করে দিয়ে ভারতবর্ষের মুসলমান আমরা দেখিয়ে দেব। এই কথা বলে মসজিদ মাদ্রাসা, আল্লাহ তুমি তো সংরক্ষণ করনেওয়ালা, তোমার মদত অবধারিত আমাদের সঙ্গে আছে। আমরা ইসলামের ঝান্ডা নিয়ে আগামী দিনে ওই নরেন্দ্র মোদীর সঙ্গে আমরা তলোয়ার নিয়ে নয়, লাঠি নিয়ে নয়, ইমানের দাবি নিয়ে তাকে আমি নিশ্চিহ্ন করে আর ওই কালা কানুনকে বাতিল করে মুসলিম আইনকে সচল করে ঠিক করে আমরা আগামী দিনে তবে থামব। এই ভাষা রেখে, এই বক্তব্য রেখে আমি আমার কথা সংক্ষিপ্ত ইতি করলাম। আপনারা ভালো থাকবেন, শান্তি থাকবেন, শান্তি মুসলমান আপনারা জিন্দাবাদ, ইমানদার জিন্দাবাদ, সকলে জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুক্রিয়া কাজী সাহেব তাঁর জ্ঞানগর্ভ কথা রাখার জন্য। কাজী সাহেবের বক্তব্যের সঙ্গে একটি কথা জুড়ে দিতে চাই যে আল্লাহর মদদ এবং সাহায্য অবধারিত আসবে। আল্লাহ তার পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ স্বয়ং ঘোষণা করছেন যে আমি আল্লাহ আমার ইমানদার বান্দাদের সাহায্য করা আমার দায়িত্ব এবং কর্তব্য। এটা আল্লাহ পাক নিজে ওয়াদা করেছেন। ইন্না হাক্ক, আল্লাহর ওয়াদা সত্য। সেই হিসাবে আমরা ইমানদার কিনা আগে হাত তুলে জানাই, আমরা ইমানদার, বেশক আমরা ইমানদার, আমরা পরিপূর্ণ ইমানদার। আল্লাহর মদত সাহায্য আসবে। আল্লাহ অন্যত্র ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ ঘোষণা করেছেন, তোমাদের কোনো ভয়ের কারণ নেই, তোমাদের কোনো চিন্তার কারণ নেই, নিশ্চয় তোমরা বিজয় লাভ করবে। শর্ত
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো পরাশক্তি।